দেখুন বন্ধুরা, কি সুন্দর গুড়। এই গুড়টা যে কিসের গুড় বোঝাই যাচ্ছে না, এত সুন্দর ঘিরান বের হচ্ছে।
আপনি কি জানেন পাকা কাঁঠাল থেকেও তৈরি হয় সুস্বাদু ঘ্রাণযুক্ত গুড়? হ্যাঁ বন্ধুরা, আজ আমি আপনাদের দেখাবো একেবারে গ্রামের পদ্ধতিতে কাঁঠাল দিয়ে কিভাবে তৈরি হয় একশো পারসেন্ট প্রাকৃতিক গুড়, কোনো রাসায়নিক ভিনেগার বা প্রিজারভেটিভ ছাড়াই। পুরো প্রক্রিয়াটা এত মজার, আপনি চোখ সরাতেই পারবেন না। নমস্কার বন্ধুরা, আমি জ্যোৎস্না মল্লিক, আমার পল্লীর জননী কুক সেন্টারে সকলকে স্বাগত জানিয়ে আমি আজকের ভিডিওটা শুরু করছি। তাই কথা না বাড়িয়ে চলুন মূল প্রক্রিয়াতে যাওয়া যাক।
এই যে মগুলো তৈরি করলাম, দেখুন একেবারে কাঁঠালের গুড় দিয়ে। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখুন, বুঝতে পারবেন। এই যে দেখুন, একটা কাঁঠাল আমি এখানে নিয়ে নিয়েছি কাঁঠালের গুড় তৈরি করার জন্য। আমার এই কাঁঠালটা একটু কিন্তু ফুলও আছে, ভালো কিন্তু বাতি হয়নি।
তবু চিন্তা করলাম যে এই কাঁঠালটা দিয়ে আমি কাঁঠালের গুড় তৈরি করে নেব। তাই ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। কাঁঠালের কোষগুলো আমি তুলে নিচ্ছি। এবার আমি এই কোষ তোলার আগে কিন্তু হাতে তেল লাগিয়ে নিয়েছি, সেটা আপনাদের দেখানো হয়নি। কাঁঠালের কোষ তুলতে হলে কিন্তু এই রোয়াগুলো তুলতে হলে হাতে ভালো করে তেল লাগিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু এই কাঁঠালের আঠা লেগে যাবে। দেখে বুঝতেই পারছো যে ফুলও আছে, কাঁঠালটা এখনও বাতি হয়নি, বোতাটা একেবারে সাদা, কিন্তু কোষগুলো হলুদ আছে এবং মিষ্টি মোটামুটি আছে, কিন্তু খেতে বেশি একটা ভালো না। তাই এরকম ধরনের কাঁঠাল দিয়ে তৈরি করলে কিন্তু গুড়টা একটু কম পাওয়া যাবে।
আর আপনারা ভালো বাতি কাঁঠাল দিয়ে তৈরি করবেন। আর যাদের বাড়ি কাঁঠাল আছে তাদের তো কোনো কথাই নেই, তারা যদি এইভাবে গুড় তৈরি করে নিয়ে রেখে দেন তাহলে কিন্তু সারা বছর কিন্তু খেতে পারবেন। আমাদের কিন্তু কেনা কাঁঠাল, আমাদের কিন্তু বাড়িতে কোনো কাঁঠাল নেই। ছিল আমার বাবার গাছ, বাবার বাড়ি অনেক কাঁঠাল গাছ আছে এখনও, কিন্তু এই বৃষ্টিতে আবার অনেক গাছ মারাও গেছে, আর এবার বেশি কাঁঠাল হয়নি।
দেখুন ভিতরটা একেবারে সাদা, এর ভোতাগুলো। এই কাঁঠালটা যদি বাতি হতো তা অনেক গুড় পাওয়া যেত, কিন্তু একটু ফুলও আছে, কোষগুলো বেশি ভালো পুষ্ট হয়নি, এই জন্য গুড়টা কম পাওয়া যাবে। যে সব কোষগুলো আমি তুলে নেব।
কাঁঠালের কোষগুলো সব তোলা হয়ে গেছে। এবার আমি এই কাঁঠাল কোষগুলো থেকে বিচিগুলো বের করে নিতে হবে। একে একে সব বিচিগুলো বের করে নেব। এই কাঁঠালের কোষ কিন্তু আমার ভীষণ পছন্দ। কাঁঠাল এঁচোড় থেকে কোষ আমার সবটাই পছন্দ, পছন্দের একটা খাবার। আপনারা কে কে কাঁঠাল খেতে পছন্দ করেন একটু কমেন্ট করে জানাবেন। পাকা কাঁঠালের অনেক পুষ্টিগুণ ও স্বাস্থ্য উপকারিতা আছে। পাকা কাঁঠালে থাকে প্রাকৃতিক চিনি, ফ্রুক্টোজ ও গ্লুকোজ থাকে, যা তাৎক্ষণিক শক্তি যোগায়। পাকা কাঁঠালে থাকে ভিটামিন এ, চোখের জন্য ভালো। ভিটামিন সি থাকে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এতে থাকে পটাশিয়াম, যা রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, যা থাকে ম্যাগনেসিয়াম ও ক্যালসিয়াম, হাড় মজবুত রাখে। অ্যান্টিঅক্সিডেন্ট বার্ধক্য বিলম্বিত করে ও শরীরকে টক্সিন মুক্ত রাখতে সাহায্য করে। এতে থাকে আঁশ, যা ফাইবার হজম শক্তি বাড়ায় ও কোষ্ঠকাঠিন্য দূর করে। কাঁঠালে থাকে আয়রন ও হিমোগ্লোবিন বাড়াতে সাহায্য করে। ভিটামিন এ ও অ্যান্টিঅক্সিডেন্ট ত্বককে উজ্জ্বল রাখে ও চুল পড়া কম।
কাঁঠালের বিচিগুলো আমার সব তোলা হয়ে গেছে। এইবার যে প্রসেসটা, এই প্রসেসটাই কিন্তু মেন, গুড় তৈরি করার মেন প্রসেস। এবার আমি একটু চটকিয়ে নেব কাঁঠালটা। কাঁঠালের কোয়াগুলো একটু চটকিয়ে নিয়েছি একটু চুন। চুনটা আমি একটু গুলে নেব জল দিয়ে। একটু জল দিয়ে দিলাম।
জল দিয়ে ভালো করে গুলে এই চুনের এই গোলাটা আমি এই কাঁঠালের কোয়াগুলোর উপরে আমি দিয়ে দিলাম। এইবার এতে ভালো করে এভাবে মিশিয়ে নেব, একটু চটকে চটকে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি একটা থালা দিয়ে আমি দু ঘন্টার মতো রেস্টে রেখে দিয়ে আমি ফিরে আসলাম। এই যে দেখো কেমন পজিশনে হয়েছে।
এই যে জল ছেড়ে দিয়েছে। এবার আমি একটা প্লেটের উপরে নেট নিয়ে নিলাম। এই যে আপনারা চাইলে এখানে সুতি কাপড়ও ব্যবহার করতে পারবেন, যার যেটা সুবিধা হয় সে সেভাবে নিতে পারেন। আমি একটা নেট নিয়ে নিলাম। এই যে দেখুন কাঁঠাল থেকে কত রস বের হয়েছে। আমি এই গামলার ভিতরে আবার নিয়ে নেব রসটা। এই গামলার ভিতরে আমি রসটা চেপে নেব। এই যে দেখো কত বের হচ্ছে।
আমি সব রসগুলো এভাবে চিপে চিপে বের করে নেব। আগে যে প্লেটে যে রসটা আছে ও রসটাও আমি এর ভিতরে ঢেলে নেব। আর এর থেকে দেখো কত রস বের হচ্ছে। এগুলো সব আস্তে আস্তে অল্প অল্প করে আমি চিপে চিপে বের করে নেব। এই যে দেখুন প্লেটের রসটাও নিয়ে নিয়েছি, আর এই যে কতটা বের হয়েছে এটাও ভালো করে চিপিয়ে নিয়েছি। এবার এটা আছে খুলে ফেলে দেব। এবার দেখুন কত সুন্দর বের হয়েছে রসটা, কাঁঠাল থেকে বের হয়েছে। এবার এই রসটা আমি আর একবার আমি ছেঁকে নেব। একটা ছেঁকনি দিয়ে আমি এই কড়াইতে আমি ছেঁকে নেব। নিলে কি হচ্ছে, কাঁঠালের যে নিচে যে আমি যেহেতু ছেঁকনি দিয়ে ওই নেট দিয়ে চেপে নিয়েছি, অনেক অংশ মোটা যে অংশটা থেকে যাবে, সে দানাটা এর ভিতরে পড়লে চলবে না। তাই যে মোটা যে দানাগুলো পড়েছে সে দানাগুলো কিন্তু থেকে যাবে নেটে। এই যে দেখুন কেমন হয়েছে, এগুলো কিন্তু আমি ফেলে দেব। এবার চলে যাব গ্যাসের উপরে দিয়ে জাল দিয়ে এটা গুড় তৈরি হবে। এইবার গ্যাসটা ধরিয়ে দিয়ে এবার ভালো করে ফুটিয়ে ঘন করে নিতে হবে। তার আগে যেটা করতে হবে, এই যে উপরে যে গ্যাজাটা ভাসছে না, এই গ্যাজাটা কিন্তু তুলে ফেলে দিতে হবে। গ্যাজাটা তুলে ফেললে কি হচ্ছে, যে চুনটা দিলাম আমি সে চুনটা কিন্তু উঠে যাবে। এই যে এইভাবে গ্যাজাটা তুলে নেব, একটা বাটির ভিতরে নিয়ে তুলে ফেলে দেবো। এই গ্যাজাটা তুলে ফেলে দিতে হবে কিন্তু। আর এই গ্যাজাটা তুলে ফেলে দিলে গুড়টাও কিন্তু পরিষ্কার ফ্রেশ হয়ে যাবে। এইভাবে দিতে হবে। আপনাদের যদি বাড়িতে অনেক কাঁঠাল থেকে থাকে, এই প্রসেসে গুড়টা তৈরি করে আপনি সারা বছর
খেতে পারবেন। এভাবে গাজাটা আমি সব তুলে একটু জাল দিয়ে ঘন করে নেব। এই কাঁঠাল দিয়ে যে এত সুন্দর গুড় তৈরি করা হয়, এটা হয়তো খুব কম লোকেই জানে। তাই বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। এইভাবে গ্যাজাটা সব তুলে নেব।
কিছু মুড়ি নিয়েছি আমি, মুড়ি দিয়ে এই কাঁঠালের গুড় দিয়ে মোয়া তৈরি করব। দেখুন কালারটাও কিন্তু বেশ চেঞ্জ হয়ে গেছে। এই যে দেখুন এবার কি মুড়ির একটা কালার চলে এসেছে, দেখুন ফুটছে আস্তে আস্তে। এই সময় কিন্তু আঁচটা একেবারে কমিয়ে দিতে হবে, তা না হলে কিন্তু পুড়ে যাবে, আবার ফুটে গায়ে আসার সম্ভাবনা আছে। তাই খুব আস্তে আস্তে লো আঁচে এটা জাল দিতে হবে। এই যে দেখুন এভাবে আস্তে করে নেড়ে দিতে হবে আর আস্তে আস্তে জাল দিতে হবে। একেবারে কি খাঁটি পারফেক্ট গুড়। আর যা সেন্ট যা বের হচ্ছে না, কি বলবো, অদ্ভুত অপূর্ব একেবারে, যার কোনো তুলনা নেই। কি যারা এখনও তৈরি করেননি তারা আজ এই ভিডিওটা দেখে এই প্রসেসে গুড়টা তৈরি করে নেবেন।
দেখুন কি অপূর্ব হয়েছে। এবার আপনার পছন্দের মতো আপনি এখানে পাক দিয়ে নিতে পারেন। যদি মনে করেন এর ভিতরে নারকেল দিয়ে দেবেন, সেটাও দেওয়া যাবে। আপনি বয়েমে করে রেখে দেবেন, সেটাও দেবেন, কিন্তু এই গরম অবস্থায় যেন বয়েমে দিতে যাবেন না, আপনারা একটু হালকা ঠান্ডা করে তাই দেবেন। এই দেখুন গুড়টার কালারটা কি সুন্দর হয়েছে। এই দেখুন আমাদের কাঁঠালের গুড় একদম প্রস্তুত, ঘন, মিষ্টি আর দারুণ ঘ্রাণযুক্ত। গ্রাম বাংলার ঐতিহ্য আবার ফিরে আসুক আমাদের রান্নাঘরে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আর হ্যাঁ, এরকম দেশীয় অথচ ইউনিক রেসিপি পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই যে দেখুন আমি একটু বাটিতে কেটে রাখছি। এবার আমি মোয়া তৈরি করব। তাই মোয়া তৈরি করার জন্য পাকটা একটু কড়া দিতে হবে, যাতে হাতে যখন একটু হাতে ধরে নিতে হবে, হাতে যখন একটু চিটচিটে ভাব আসবে তখন কিন্তু মোয়াটা তৈরি হবে। একটু সুতোর মতো হবে যখন, তখন মোয়াটা তৈরি করতে হবে। চিটচিটে মতো ভাব আসলে আমি এর ভিতরে দিয়ে দিলাম মুড়িগুলো, দিয়ে এবার ভালো করে মিশিয়ে নেব।
মেশানো হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি। এই যে দেখুন, হালকা একটু ঠান্ডা হলে যাতে হাতটা সহ্য হয়, যাতে যন্ত্রণা না করে, সেই অবস্থায় মোয়াগুলো গোল গোল করে তৈরি করে নিতে হবে। হাতটা একটু যদি সহ্য না হয়, হাতটা একটু ভিজিয়ে নিয়ে এভাবে গোল গোল করে তৈরি করলে রেডি হয়ে যাবে। কার কার মোয়া খেতে ভালো লাগে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার তো দারুণ লাগে এই মোয়া খেতে। একদম বোঝাই যাচ্ছে না যে এটা কিসের গুড় দিয়ে তৈরি করেছি। একেবারে অপূর্ব হয়েছে কিন্তু খেতে। সবগুলো মোয়া আমার তৈরি করা হয়ে গেছে। আজকে এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। নমস্কার বন্ধুরা।